আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। গিয়েছিলাম কুমিল্লা জেলার মুরাদনগর থানার মাজাপাড়া গ্রামের হাজী মৎস্য খামারে। সেখানে গিয়ে কি দেখলাম সেটাই আজকে আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। আমরা নিমসার থেকে সোজা পশ্চিম দিকে চলে যাই, কুটুম্বপুর স্টেশন হয়ে সোজা আমরা উত্তরে চলে যাই। আমরা আগে থেকে শুনতে পাই ওখানে একটি বড় ফিশারি আছে, যেটাকে কেন্দ্র করে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী ভিড় জমিয়ে থাকে। কুটুম্বপুর হয়ে আমরা সোজা উত্তরে গিয়ে সূর্যপুর গ্রাম হয়ে আরও কয়েকটি গ্রাম ফাড়ি দিয়ে আমরা চলে গেলাম মাজাপাড়া গ্রামে হাজী মৎস্য খামার দেখতে। ওখানে গিয়ে দেখি খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ, যেখানে হাজারো দর্শনার্থী ভিড় জমিয়েছে সেই মৎস্য প্রকল্পটি দেখার জন্য। আসলে মাজাপাড়া গ্রামে হাজী মৎস্য খামারটি একটি পর্যটক কেন্দ্র নয়, ওটা একটা মৎস্য প্রকল্প, তবে এটা একটা পর্যটক কেন্দ্র হিসেবে রূপ নিতে চলেছে। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন কী পরিমাণ মানুষের ভিড় জমিয়েছে। আসলে এই মৎস্য খামারকে কেন্দ্র করে এত মানুষ ভিড় জমার কারণ হলো মৎস্য খামারটি অনেক বড়। এটার উত্তর পাশে রয়েছে সুন্দর একটি রাস্তা। যেহেতু প্রকল্পটি অনেক বড়, দক্ষিণ দিক থেকে যখন বাতাস আসে তখন পানির একটা ঢেউ সৃষ্টি হয় এবং এই পানি থেকে ঠান্ডা একটি মৃদু বাতাস বয়ে চলে। ওই বাতাসকে উপভোগ করার জন্য কিন্তু মানুষ চলে যায় সেই মাজাপাড়া গ্রামের হাজী মৎস্য প্রকল্পটি দেখতে। দিন দিন এটাতে খুব ভালো একটা জনপ্রিয়তা পাচ্ছে। অনেক দূর থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ আসছে হাজী এই মৎস্য প্রকল্পটি দেখার জন্য। আপনিও সুযোগ পেলে ঘুরে আসবেন সেই মাজাপাড়া গ্রামের হাজী মৎস্য খামারটিতে।
ওখানে পরিবেশটা এত সুন্দর এবং কি মনোমুগ্ধকর, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি পরিবেশ, পানির যে ঢেউ, ঢেউটা কত সুন্দরভাবে আসছে। মানুষ কিন্তু এই ঢেউয়ের প্রকৃতি উপভোগ করছে। আপনি সুযোগ পেলে আসতে পারেন এই মাঝাপাড়া হাজী মৎস্য খামারটি দেখার জন্য। লোকেশন বলে দিলাম, আপনি ঢাকা থেকে আসেন আর কুমিল্লা থেকে আসেন, যেখান থেকে আসেন কুটুম্বপুর হয়ে সোজা উত্তরে চলে যাবেন। ওখান থেকেই কাউকে জিজ্ঞাসা করলে বলে দিবেন, ইনশাল্লাহ আপনি সহজে যেতে পারবেন। তবে বলে রাখছি, যারা দূর থেকে আসবেন তারা বিকেলবেলা আসরের পর থেকে ওখানে থাকার চেষ্টা করবেন। আসরের পর কেন বললাম, ওখানে আসলে কোনো গাছগাছালি নাই, ওটা একটা ফিশারি, ফিশারি পারে রাস্তা, রাস্তার উপর কোনো গাছগাছালি নাই। আপনাকে কড়া রোদে দাঁড়িয়ে বা বসে থাকতে হতে পারে। আপনি যখন বিকেলে আসবেন, যখন সূর্যটা পশ্চিম আকাশে দেখা যাবে, তখন কিন্তু আপনি খুব ঠান্ডা একটা মৃদু বাতাস উপভোগ করতে পারবেন এবং কি সূর্যের তাপ থেকে নিজেকে বাঁচাতে পারবেন। যারা আসবেন তারা অবশ্যই আসরের পর থেকে ওখানে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর একবার দেখে যাবেন। আসলে এই প্রকল্পটি প্রতি বছরের প্রথম তিন মাস ধান চাষ হয়ে থাকে, আর বাকি নয় মাসে কিন্তু পানি থাকে। যেহেতু এটা নিচু এলাকা, তাই সচরাচর ফসল করা সম্ভব হয় না, যার কারণে হাজী সাহেব, যিনার যিনার নামে হাজী মৎস্য প্রকল্প, উনি এটাকে লিজ নিয়ে অনেকগুলো প্লট লিজ নিয়ে একসাথে মাছ চাষ করেন। কারণ জমিটা যেহেতু পতিত পড়ে থাকবে, জমিটাতে একটা আয়ের উৎস তিনি করছেন। এতে হাজারো মানুষের কর্মসংস্থান হচ্ছে, হাজারো মানুষের থেকে ইনকাম করছেন, তাদের পরিবার চলছে। তবে আপনাকে ওখানে কোনো ফি দিয়ে দেখতে হবে না, আপনি ফ্রিতে দেখতে পারবেন। রাস্তা দাঁড়িয়ে, রাস্তার পরিবেশটা খুব সুন্দর। আপনি বসে থাকার জন্য রাস্তার পাশে ঢালাই করা আছে, আপনি সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে বসে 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 দেখতে পারবেন বা প্রকৃতির সুখ উপভোগ করতে পারবেন। ধন্যবাদ। যারা ভ্রমণ রিভিউ পেজটি এখনও ফলো করেননি বা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অতি দ্রুত ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।